সম্মানিত সহকর্মীবৃন্দ, Mihran learning Academy র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন, যাতে সবসময় সবার আগে সব নতুন নতুন তথ্য পান। চলেন শুরু করা যাক। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের ঈদের আগে বোনাস পাওয়া নিয়ে অনিশ্চয়তা। আজকের একটু আগে আপডেট। আসন্ন ঈদুল ফিতরের আগে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের 3.5 লাখ শিক্ষকের ঈদ বোনাস পাওয়া নিয়ে অনিশ্চয়তা কাটছে না। সবেমাত্র ঈদ বোনাস বা উচ্চ ভাতার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে মাউশি। অর্থাৎ আজ ঈদের বোনাসের জন্য প্রস্তাবের জন্য মাউশি অধিদপ্তরে পাঠানো হয়েছে। আজ 30 তারিখ এই প্রস্তাব পেয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এখন আরও কয়েকটি ধাপের কাজ বাকি আছে। এই কাজগুলো শেষ করার পরে তারপর শিক্ষকদের অ্যাকাউন্টে টাকা যাবে। আর এই কাজ শেষ করতে যেমন সরকারি আদেশ জারি করতে হবে, তারপর শিক্ষকদের জন্য ঈদ বোনাস দেওয়া হবে। মাউশি সূত্র বলছে 26শে মার্চ সরকারি ছুটির দিন, আর এই ছুটি বাদ দিলে ঈদের আগে আর মাত্র 3 কার্যদিবস রয়েছে। এই 3 কার্যদিবসে প্রস্তাব অনুমোদন করে জিও জারি এবং ইএফটির মাধ্যমে ব্যাংকে বোনাসের টাকা পাঠানো কষ্টসাধ্য হবে বলে মনে করছেন খোদ মাউশি কর্মকর্তা। অর্থাৎ যে 3 কার্যদিবস বাকি আছে, রবিবার, সোমবার এবং মঙ্গলবার, এই 3 কার্যদিবসের মধ্যে যত প্রসেস আছে, যত ধাপ আছে, এগুলো শেষ করে শিক্ষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো খুব কষ্ট হবে, অনেক কষ্টসাধ্য ব্যাপার। এটা মনে করতেছি খোদ মাউশি কর্মকর্তারাই এরকম সন্দিহান। তবে সরকার তথা শিক্ষা মন্ত্রণালয় আন্তরিক থাকলে শিক্ষকদের বোনাস দেওয়া সম্ভব বলেও জানিয়েছেন মন্ত্রণালয় ও মাউশি কর্মকর্তারা। অর্থাৎ যদি সরকার বা শিক্ষা মন্ত্রণালয় যদি আন্তরিক থাকে তাহলে শিক্ষকদের বোনাস দেওয়া সম্ভব বলে জানিয়েছে মাউশি কর্মকর্তারা। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব বাজেট লিউজাউল জান্না বলেন, বেসরকারি স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের ঈদ বোনাসের প্রস্তাব আমরা আজ হাতে পেয়েছি। অর্থাৎ আজকে ঈদ বোনাসের প্রস্তাব হাতে পেয়েছে। এই প্রস্তাব কয়েকটি ধাপে অতিক্রম করে অনুমোদন হবে, আর অনুমোদনের পরে জিও জারি হবে। জিও জারির পর তারা ঈদ বোনাসের অর্থ তুলতে পারবেন। অর্থাৎ প্রস্তাব অনুমোদন হবে, অনুমোদনের পরে আর কয়েকটি ধাপ বাকি আছে, তারপর জিও জারি হবে, জিও জারির পরে ঈদ বোনাসের অর্থ শিক্ষকরা তুলতে পারবেন।
শিক্ষক কর্মচারীরা বোনাসের অর্থ কবে পেতে পারেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটি নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। দ্রুত সময়ের মধ্যে তারা যেন বোনাসের অর্থ পান সে চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ যেহেতু আজ 23 তারিখ, এই তারা প্রস্তাব হাতে পেয়েছে, আর এই প্রস্তাব হাতে পাওয়ার পর আর কয়েকটি ধাপ বাকি আছে, আর যে 3 কার্য দিবস বাকি আছে 24, 25 এবং এই ঈদের আগে যে 3 কার্য দিবস ব্যাংকের, এই 3 কার্য দিবসে যদি তারা কাজ শেষ করতে না পারে তাহলে ঈদের আগে বোনাস পাওয়া কষ্টসাধ্য হবে, বা বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা যে 3.5 লাখ আছে তারা ঈদের বোনাস নাও পেতে পারেন। এমনিতেই ডিসেম্বর মাস, অনেকে ডিসেম্বর মাসে বেতন এখনও পান নাই, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পান নাই, অনেকেই জানুয়ারি ফেব্রুয়ারি পান নাই, অনেকেই ফেব্রুয়ারি মাস পান নাই। এই যে বেসরকারি শিক্ষক কর্মচারীরা মাসের পর মাস বেতন ছাড়া কষ্টে দিন কাটাচ্ছেন, তার উপরে ঈদের বোনাসের এই অবস্থা, শিক্ষকদের জীবন আসলেই কষ্টসাধ্য। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।